বন্ধুরা, হিন্দু ধর্মগ্রন্থের এমন অনেক ঘটনা বর্ণনা আছে যা মানুষের জীবনে মৃত্যুর সম্পর্কিত গভীর রহস্য উদ্ঘাটন করে। এমনই এক ঘটনার রহস্য হলো কোন পাপের কারণে বাবার আগে মৃত্যু হয় ছেলের। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই রহস্য বিস্তারিত জানব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কারণ এই গল্পটি শুনলেই একজন মানুষের কোটি কোটি পাপ নষ্ট হয়ে যায়। এই তথ্য বহুল গল্পের গভীরে হারিয়ে যাওয়ার আগে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রী হরি বিষ্ণু অবশ্যই লিখবেন। প্রাচীনকালে মহারাজ বাসু ছিলেন একজন মহান ও ধার্মিক শাসক। তার ন্যায় পরায়ণ শাসন ও তপস্বী স্বভাবের কারণে দেবতারাও তাকে সম্মান করতেন। তার শাসনে প্রজারা সুখী ও সমৃদ্ধশালী ছিল, কারণ তাদের রাজারা ন্যায়, সত্য ও ধর্মের পথে চলছিলেন। রাজা বাসুর জীবনে সবথেকে বড় সুখ ছিল তার পুত্র চন্দ্রকেতু, যিনি ছিলেন একজন সাহসী যোদ্ধা, বুদ্ধিমান এবং অত্যন্ত সৎ। চন্দ্রকেতু শুধু যুদ্ধবিদ্যাতেই পারদর্শী ছিলেন না, ধর্ম ও নীতির পথ অনুসরণ করতেন। তিনি প্রজাদেরও প্রিয় ছিলেন এবং এবং রাজ্যের ভবিষ্যতের জন্য যোগ্য উত্তরসূরি হিসেবে বিবেচিত ছিল। কিন্তু একদিন যখন রাজা বাসু তার রাজসভায় বসেছিলেন, তখন এক মহান ঋষি তার দরবারে প্রবেশ করলেন। ঋষির অত্যাচারস চেহারা এবং এবং গম্ভীর ভঙ্গি দেখে সবাই অবাক হয়ে গেলেন। রাজা বাসু তাকে সম্মানের সাথে স্বাগত জানালেন এবং তাকে আসনে বসতে অনুরোধ করলেন। তখন সেই ঋষি রাজাকে আশীর্বাদ করে বললেন, মহারাজ, আপনি আপনার জীবনের ধর্ম ও সত্যের পথ অনুসরণ করেছেন, কিন্তু বিধির বিধান অপরিবর্তনীয়। আপনার পুত্র চন্দ্রকেতু আপনার জীবদ্দশায় মারা যাবে। একথা শুনে রাজা বাসু স্তব্ধ হয়ে গেলেন। তার চোখে দুশ্চিন্তা ও ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। তখন তিনি কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, হে মুনিবর, এটা কিভাবে সম্ভব? আমার ছেলে চন্দ্রকেতু সুস্থ, সাহসী ও ধার্মিক সৎ, কেন তার অকাল মৃত্যু হবে?
এই অপ্রীতিকর ঘটনা কি এড়ানোর কোনো উপায় নেই? বন্ধুরা, তখন ঋষি গম্ভীর হয়ে বললেন, রাজন, এটা শুধু ভাগ্যের খেলা নয়, এর পেছনে একটা অভিশাপ আছে। একটি পুরনো অভিশাপ যা প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসছে। এর সমাধান চাইলে আপনাকে বড় বড় তপস্বী ও বড় বড় দেবতাদের শরণাপন্ন হতে হবে। বন্ধুরা, এ কথা শুনে রাজার বাসুর দুশ্চিন্তা আরও বেড়ে গেল। তিনি বিচলিত হলেন এবং তৎক্ষণাৎ ঋষি ও পণ্ডিতদের ডেকে এই রহস্যের গভীরে অনুসন্ধান করার সিদ্ধান্ত নিলেন। তার হৃদয় বেদনাদায়ক ছিল, কারণ একজন পিতার জন্য তার ছেলের মৃত্যুর চিন্তা করাও অসহনীয়। তিনি ভাবতে লাগলেন, এটা কি ভাগ্যের পরিহাস নাকি তার পূর্বজন্মের কোনো কর্মফল? এরপর রাজা বাসু সিদ্ধান্ত নিলেন যে যে কোনো মূল্যে তিনি তার ছেলেকে বাঁচাবেন। তিনি তার মন্ত্রী পণ্ডিতদের ডেকে এই সমস্যার সমাধানের জন্য বিভিন্ন ধর্মীয় গ্রন্থ ও পুরাণে উত্তর খোঁজার নির্দেশ দেন। এরপর মন্ত্রী ও পণ্ডিতরা রাজা বাসুকে ঋষির অগস্ত্যের আশ্রমে যাওয়ার নির্দেশ দিলেন। এ কথা শুনে রাজা বাসু ঋষি অগস্ত্যের আশ্রমে পৌঁছে তার দুর্দশার কথা বর্ণনা করলেন এবং পুত্রের জন্য আশীর্বাদ চাইলেন। রাজার কাছে সব কথা শুনে ঋষি অগস্ত্য বললেন, হে মহারাজ, এই প্রশ্ন শুধু আপনার পুত্রের জন্য নয়, এটা সমগ্র মানবজাতির জন্যই এক রহস্য। এর পেছনে রয়েছে একটি প্রাচীন গল্প এবং অভিশাপের শক্তি। বহু বছর আগে ব্রজ নামে এক প্রতাপশালী ও ধর্মপ্রাণ সম্রাট রাজত্ব করতেন। তিনি ছিলেন অত্যন্ত পরাক্রমশালী। তার রাজ্যের সকল প্রজারা সুখে শান্তিতে বাস করত। তার একমাত্র পুত্র সুযোধনও ছিলেন অত্যন্ত সাহসী ও বুদ্ধিমান। সম্রাট ব্রজ তার পুত্রকে খুব ভালোবাসতেন এবং তিনি চেয়েছিলেন তার পুত্র তার মতো একজন মহান শাসক হোক। তারপর একদিন সম্রাট ব্রজ একটি বিশাল যজ্ঞের আয়োজন করেন, যাতে বড় বড় ঋষিদের আমন্ত্রণ জানানো হয়। এই যজ্ঞে দিব্যা পুরুষ সমস্ত উপস্থিত ছিলেন।
কিন্তু যজ্ঞের মাঝখানে দুর্যোধন তার অহংকারের কারণে ঋষিদের প্রতি অনুচিত আচরণ করেছিলেন। সে তার বাবার আদেশ অমান্য করেছিল এবং ঋষিদের যথাযথ সম্মান দেখাননি। সেই যজ্ঞের ঋষি দুর্বাসা উপস্থিত ছিলেন এবং ঋষি দুর্বাসা তার ক্রোধের জন্য পরিচিত ছিলেন। দুর্যোধনের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখে তার ক্রোধ প্রচণ্ড হয়ে ওঠে এবং তিনি সম্রাট ব্রজকে বলেন, মহারাজ, আপনার ছেলে অহংকারী হয়ে উঠেছে, সে ধর্ম ও কর্তব্য পালন করছে না। অতএব আমি অভিশাপ দিচ্ছি, এবার থেকে তোমার বংশের পিতার আগে পুত্রের মৃত্যু হবে। এই অভিশাপ শুনে সম্রাট ব্রজ বিচলিত হয়ে পড়েন এবং ঋষির কাছে ক্ষমা প্রার্থনা করেন। কিন্তু ঋষি দুর্বাসার অভিশাপ ছিল দৃঢ়। এরপর সম্রাট ব্রজ তার পুত্রকে এই অভিশাপ থেকে বাঁচানোর জন্য অনেক যজ্ঞ ও তপস্যা করেছিলেন, কিন্তু বিধির বিধান পরিবর্তন হয়নি। কয়েক বছর পরে সূর্যদেবের অকাল মৃত্যু হয় এবং এরপর থেকে ব্রজের বংশের পিতার আগে পুত্রের মৃত্যু অব্যাহত ছিল। এই যন্ত্রণা প্রজন্ম থেকে প্রজন্মে চলতে থাকে এবং এখন এই সংকট আপনার পুত্র চন্দ্রকেতুর ওপরও আবর্তিত। আপনি যদি এই অভিশাপ থেকে মুক্তি পেতে চান, তাহলে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। এ কথা শুনে রাজা বাসু ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন। তিনি বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন, হে ভগবান, আমার ছেলেকে এই অকাল মৃত্যু থেকে রক্ষা করার কি কোনো উপায় নেই? ভগবান বিষ্ণু তাকে বললেন, এই অভিশাপ মহাবিশ্বের ভারসাম্যের একটি অংশ, যা ভাঙা খুবই কঠিন। যে ব্যক্তি তার পিতা মাতার প্রতি শ্রদ্ধা কর্তব্য পালন করে না, সে তার পূর্বপুরুষদের আশীর্বাদ থেকে বঞ্চিত থাকে এবং অকাল মৃত্যুতে পতিত হয়। কিন্তু এই অভিশাপ থেকে মুক্তি সম্ভব যদি আপনি যমরাজের কাছে গিয়ে এর সমাধান চান। বন্ধুরা, তখন রাজা বাসু যমলোকে গমন করেন এবং যমরাজের সাথে দেখা করেন। যমরাজ বললেন, রাজন, এই অভিশাপ শুধু শান্তি নয়, আত্মার পরিশুদ্ধির মাধ্যম। এই অভিশাপ সত্য সেই তাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে পূর্বপুরুষদের সম্মান করা এবং এবং পিতামাতার সেবা করা প্রয়োজন। জীবন মৃত্যুর চক্রে প্রতিটি জীব তার কর্ম অনুসারে তার ভাগ্য লাভ করে। যে পুত্র পিতামাতার সেবা করে না, সে কখনো পূর্বপুরুষের ঋণ থেকে মুক্তি হতে পারে না। এমন ছেলেকে অকাল মৃত্যুর মুখোমুখি হতে হয়। এই অভিশাপ শুধু আপনার বংশের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি একটি ঐশ্বরিক নিয়ম যা কেউ ভাঙতে পারে না। এরপর যমরাজ আরও বলেন, যদি আপনার ছেলে তার পূর্বপুরুষদের পূজা করার আচার পালন করে, পিতা মাতার সেবায় বিশ্বস্ত থাকে, শ্রাদ্ধ ও পিণ্ড দান করে এবং ভগবান শিবের পূজা করে, তাহলে এই অভিশাপের প্রভাব কমতে পারে। এর জন্য তাকে গঙ্গা জল দিয়ে তর্পণ করতে হবে এবং বিশেষ করে পিতৃপক্ষের সময় অনুষ্ঠান করতে হবে। এটা করলে সে তার পূর্বপুরুষদের আশীর্বাদ পাবে এবং আয়ু বাড়তে পারে। বন্ধুরা, তখন রাজা বাসু যমরাজের কাছে প্রার্থনা করলেন, হে ধর্মরাজ, আর কোনো সমাধান আছে কি যার দ্বারা এই অভিশাপ সম্পূর্ণরূপে দূর করা যায়? যমরাজ উত্তর দিলেন, অভিশাপ সম্পূর্ণরূপে নির্মূল করা অসম্ভব, কিন্তু আপনার ছেলে যদি প্রতিদিন তার পিতামাতার পা ধুয়ে সেবা করে, তাদের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করে এবং সারা জীবন ধর্ম পালন করেন, তবে এই অভিশাপ ধীরে ধীরে নিষ্ক্রিয় হতে পারে। একজন সন্তানের সবচেয়ে বড় কর্তব্য হল তার পিতামাতার ও পূর্বপুরুষদের সম্মান করা। সে এই পথ অনুসরণ করলে তার মৃত্যু ভয় ও কমে যায়, সে দীর্ঘ জীবনযাপন করতে পারে। বন্ধুরা, যমরাজের সাথে দেখা করার পর রাজা বাসু বুঝতে পেরেছিলেন যে পুত্রের অকাল মৃত্যুর কারণ একটি প্রাচীন অভিশাপ এবং কর্মের চক্র। তবে তিনি এটাও শিখেছেন, যথাযথ আচরণ, অনুষ্ঠান, ধর্ম পালন করা হয়, পিতামাতার সেবা করা হয়, তবে এই অভিশাপের প্রভাব প্রশমিত করা যেতে পারে। যমলোক থেকে প্রত্যাবর্তনের পর রাজা বাসু সংকল্প করলেন যে তিনি তার পুত্রকে বাঁচানোর জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। তিনি তার পুত্র চন্দ্রকেতুকে সমস্ত ধর্মীয় আচরণ অনুষ্ঠান সম্পর্কে অবহিত করেন, সৎ ও নিষ্ঠার সাথে চলতে বলেন এবং তাকে পূর্ণ ভক্তি সহকারে পিতৃতর্পণ ও পিতামাতার সেবা করার নির্দেশ দেন। তো বন্ধুরা, এই ভিডিও থেকে আশা করি আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না।
ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।